anurager chowa ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় যে বাড়ির সকলের সামনেই অভ্র পরমাকে সিঁদুর পরিয়ে দেয়। আদিত্য পরিবেশটাকে হালকা করার জন্য সবাইকে বলে কালকে পুজো, দাদাভাই যেহেতু ফিরে এসেছে এবার বাড়িতে পুজো খুব বড় করে করব, এই বলেই সকলে মিলে হই হুল্লোড় করতে থাকে। সবাই যখন যার যার মতো সেখান থেকে চলে যায় তখনই অভ্র সুদীপার কাছে এসে বলে, তুই চোখের জল কেন ফেলছিস? পুজোর দিনে কেউ চোখের জল ফেলে না। তোর দাদা তোকে কথা দিচ্ছে, তোর মুখে সবসময় তোর দাদা হাসি ফুটিয়ে রাখবে। অপরদিকে আদিত্য পরমাকে বলে, তুমি দাদাভাইকে সুখে রেখো, দাদাভাইকে যেন আর ওভাবে চলে যেতে না হয়। পরমা তখন বলে, তুমি কি সত্যি পারবে সবটা ভুলে থাকতে? আদিত্য বলে, আমি এখন ভালো নেই, তোমাকে এটা কে বললো? আমি এখন খুব সুখে আছি, আমি সুদীপাকে ভালোবাসি, সুদীপাকে নিয়ে আমি খুব ভালো আছি। এই সমস্ত কথাই দূর থেকে সুদীপা শুনতে পায় এবং অবাক হয়ে যায়। পরমা তখন সুদীপাকে সেখানে দেখে সেখান থেকে চলে যায়। সুদীপা আদিত্যর কাছে এসে বলে, ভালোবাসা শব্দটা খুব দামি, এটা যেখানে সেখানে না বললেও আপনি পারতেন। অপরদিকে অভ্র পরমার কাছে আসে। পরমা তখন জিজ্ঞেস করে, তুমি কেন চলে গিয়েছিলে? সবার সামনে আমাকে অপমান করার জন্য রেখে চলে গেলে? আমার তো কোনো ভুল ছিল না, তবু কেন তুমি আমায় চলে গেলে? আমি সত্যিটা জানতে চাই। অভ্র তখন বলে, আমি যদি তোমাকে কারণটা বলি আমি কেন চলে গিয়েছিলাম তাহলে তুমি সেটা মেনে নিতে পারবে না, তাই আমি চাই না এই সত্যিটা তুমি জানো। আর আমি সত্যি ইচ্ছে করে চলে গিয়েছিলাম যেন তুমি মুক্তি পাও, তোমাকে কোনো সম্পর্কে জড়িয়ে না থাকতে হয়। শুধুমাত্র ওই মেয়েটার জন্য আমি আবারও ফিরে এসেছি, যেই মেয়েটার সাথে আমার রক্তের সম্পর্ক হয়েছে, আমার বোন। আমার সম্পর্কটা যেমনই হোক না কেন ওর সম্পর্কটা কোনোভাবেই আমি শেষ হতে দেবো না। অপরদিকে আদিত্য সুদীপাকে ধন্যবাদ জানায় অভ্রকে বাড়ি ফিরিয়ে আনার জন্য। আদিত্য এটাও বলে, আপনাকে আমি কোনোদিনও ভালোবাসতে পারবে না। সুদীপা তখন মনে মনে বলে, এটা তো আমার জানাই ছিল, তাহলে কেন আমার চোখে জল আসছে, কেন এত কষ্ট হচ্ছে আমার? অপরদিকে আদিত্য এই একই কথা ভাবতে থাকে, ভাবে যে কেন আমার এই বুকটা এত ভারী হয়ে এসেছে। অপরদিকে সকলে পুজোর আয়োজন করতে থাকে। ঠিক সেই মুহূর্তেই হৈহুল্লোড় করতে থাকে। ঠিক সেই মুহূর্তে সেখানে কুন্তলা এসে হাজির হয় সাধু বেশে। সুদীপাকে দেখিয়ে বলে যে একদম দীপার মতোই হয়েছে, আমাকে জানতে হবে ওই মেয়ের অতীত সম্পর্কে ওই মেয়ে কতটা জানে। বড়মার সামনে এসে বলে যে আমি আপনাদের বাড়িতে আপনাদের নতুন বউদের আশীর্বাদ করতে এসেছি, ওদের ভাগ্য নির্ধারণ করতে। কুন্তলা মনে মনে বলে, আমাকে তো এবার প্রতিশোধ নিতেই হবে, যেভাবেই হোক দীপার বংশধরকে শেষ করে দিতেই হবে। তখনই কুন্তলা সকলের সামনে বলে ওঠে, দীপা খুব বড় বাড়ির একটা মেয়ে। এতে করে অবাক হয়ে যায় বড় মা। সুদীপার ব্যাপারে তখন কুন্তলা জানায়, সুদীপার অন্য কেউ নয়, সেনগুপ্ত পরিবারের বংশধর সুদীপা সেনগুপ্ত। পুজোর মণ্ডপে এবার সমস্ত সত্যিই জানতে পারে সুদীপা। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই পুজোর দিনেই যেন সুদীপা তার অতীত সম্পর্কে সমস্তটাই জানতে পারে। কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।